আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। তো এখন আপনি যদি মনে করেন যে আপনার জিনের দোষ, তো জেনোটাইপ এবং ফেনোটাইপ, তাহলে জিনের এক্সপ্রেশন হবে আপনার লাইফস্টাইল দ্বারা। উদাহরণস্বরূপ ধরেন আপনার আমার বাবার diabetes আছে, আমার মায়ের diabetes আছে, যদি ওনারা এখন আমাকে ফলো করছেন, করে এখন অনেক ভালো আছেন, ওষুধ লাগে না, তো খুব মাঝে মাঝে এই ফল টল খেয়ে ফেললে একটু ইনসুলিন আম্মা দেয়, তা কিন্তু এমনি যদি নিয়ম মানে তাহলে লাগে না। তা এখন আম্মার পঁয়ত্রিশ বছরের diabetes এখন নিয়ন্ত্রণে আছে, আব্বা একদম ভালো আছেন, তো ওই যে উল্টাপাল্টা খাইলে বাড়ে স্বাভাবিক। যেমন ধরেন ওদিন গেছে বাসায়, আমার সামনে দুধ চা তারে খাইতে দিছে, এখন সে কইতেছে তোমরা জেকে লাইফ স্টাইলের সামনে আমার চা চা দিলা, তোমাদের তো আক্কেল নাই। I mean আড়ালে দিলে ঠিক আছে, বাকিটা বুঝে নেন আর কি, মানে আড়ালে দিলে ঠিক আছে। হ্যাঁ, এই গতকালকের ঘটনাই বলতেছে। তো যাই হোক, তো স্বাভাবিক মানুষের নেচার হচ্ছে এরকম। তো এখন নিয়মের ভিতরে থাকলে তারা কন্ট্রোলে থাকে। তো এখন নানির diabetes ছিল, আম্মার আছে, আব্বার আছে, এখন আমার হয়ে যাওয়ার কথা, আমার ফিফটি ওয়ান ইয়ার্স, কেন হয়নি? হয়নি এই কারণে যে আমি ওভাবে চলি না যেভাবে চলে diabetes হবে। এটা হলো এক্সপ্রেশন, জিনের এক্সপ্রেশন। তাহলে এটা হচ্ছে ফেনোটাইপ। তাহলে ফেনোটাইপকে আবার চেঞ্জ করা যায়। যেমন আপনার জিন ভালো, সেটারে আপনি খারাপ বানাইতে পারবেন। কিভাবে? আপনি উল্টাপাল্টা খাবেন, বেশি খাবেন, বারবার খাবেন, টেনশন করবেন, রাত জাগেন, অলসতা করবেন, বিলাসিতা করবেন, রোদে যাবেন না, ঘাসে হাঁটবেন না, ব্যস্ত থাকবেন, তো আপনার জিন চেঞ্জ হয়ে রোগের জিন হবে।